গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে হচ্ছে চলে এসেছি বাপের বাড়ি, ভাইফোঁটার দিন আজকে। তো আমার ভিডিওটি ছাড়তে একটু দেরি হয়ে গেল। সকালবেলা ঘুম থেকে উঠে এই পুচকুলিটাকে আমাদের এখন দুধের বোতল ধরিয়ে দিতে হচ্ছে, কারণ তোর খিদে পেয়েছে, ওই জন্য ওকে মুড়ির থালা নিয়ে বসিয়েছি।
দেখো ছেলেকে খুব কান্না করছিল, কটা মুড়ি দিয়ে বসিয়ে দিয়েছি, থালা টালা ফেলে দিয়ে মুড়িটা বিছানার মধ্যে ফেলেছে, দিয়ে একটা একটা করে তুলছে আর খাচ্ছে, ওইটা নিয়েই ব্যস্ত। ওই জন্য এখন কান্নাটা চুপ করেছে, নাহলে খুব কান্না করছিল, থাকতে চাইছিল না। ধরতে ধরতে বাবাকে, ধরতে ধরতে, ওই যে দাদাভাই ডাকছে ওইদিকে, ওই যে আয় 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 আয়, ওই যে দাদা, ওই যে দাদা এসে একটু ডাক ডাক ডাক, ওই যে ডাকছে দাদা ডাকছে, আয় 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 আয়।
আজকে যেহেতু ভাইফোঁটার দিন, তাই জন্য মা বললো যে লুচি করে দে ছেলেদেরকে সকালবেলা। তো আমি ময়দা মাখছি আর মেজো বোন হচ্ছে আলুর তরকারি কাটছে। চলো, আর এইদিকে দেখো এই ছোটোটা কী হারে চেঁচাচ্ছে, বদমাইশিটা কী হারে করছে দেখো। ওকে একটু খাইয়ে দিলে ও চুপচাপ হয়ে যায়, কিন্তু এখন যেহেতু একটু কথা টথা বলার চেষ্টা করছে সেই জন্য দেখো চেঁচামেচি করছে। আর মা ওকে সামলাচ্ছে, আমরা এদিকে একটু কাজ টাজ করে নিচ্ছি, ঠিক আছে।
এই চেঁচাবি না। বন্ধুরা দেখো লুচি বেলে নিচ্ছি, আর লুচিটা বেলা হয়ে গেলে পরে হচ্ছে ছেঁকে ছেলেদেরকে খেতে দেবো, তারপর দুপুরে রান্না করবো। এই যে লুচি, ঠিক আছে। চলো আমি লুচিটা ঝটপট বেলে নিই, এখানে এই কটা বেলা হচ্ছে, ঠিক আছে। আজকে যেহেতু ভাইফোঁটা, আজকে স্পেশাল একটা মেনু আছে। বন্ধ করো। এই যে আমি বেলে দিচ্ছি বন্ধুরা, আর হচ্ছে বোন হচ্ছে লুচিটা ছেঁকছে, আর ওইদিকে ছোটো ছেলেটার খিচুড়ি তৈরি হচ্ছে। কুকারে আর দিলাম না, কারণ ওই কুকারের মধ্যে অল্প একটু খিচুড়ি, অনেকটা বড় কুকার, ওই জন্য। তো এই যে তেল গরম হয়ে গেছে, চলো আমি তাহলে লুচিটা ভেজে নিব।
বলতে বলতেই দেখো ওর ছেলে কান্না করছে, এবার ও চলে গেল। বোন আর লুচিটা ভাজতে পারলো না, তো লুচিটা আমিই ভেজে নিলাম। লুচিটা ভেজে নিয়ে আমি ছেলেদেরকে খেতে দেবো, কারণ ওর ছেলে যখন একটু চুপ করে বা একটু খেলে বা কারোর কোলে থাকে তখন একটু কাজ করতে পারে। ছোটো বাচ্চার মায়েদের এরকমই হয়। তো যাই হোক, আমার লুচিগুলো ভাজা হয়ে গেছে, চলো ছেলেদেরকে খেতে দিয়ে দিই। তো আলুর তরকারি করেছি সকালে, কারণ আমার ছেলেরা খুব ভালোবাসে খেতে এই তরকারিটা। তো বোনের ছেলেটাকে আর আমার দুই ছেলেকে খেতে দিয়ে দিচ্ছি আলুর তরকারি। তো কালো জিরে দিয়ে আলুর তরকারি করেছি আর লুচি, আর সাথে আছে মিষ্টি। তো ওদেরকে খেতে দিয়ে নিয়ে তারপরে আবার এদিকে রান্না জোগাড় করতে হবে, ছোটোটাকে খাওয়াতে হবে, অনেক কাজ আছে। তো বন্ধুরা আজকে এই বছর ভাইফোঁটায় আমরা বাড়িতে থাকতে পারলাম না, মনটা খুব খারাপ, কারণ কি এই বাড়িতে চলে এসেছি। আর এখানে আসলে তো মাও একটু ফোঁটা দেয়, মা তো অন্য সময় অন্য বছর কুট্টুসকে দিতে পারে না, কারণ কি ও বাড়িতে থাকে। আর এই বছর যেহেতু এখানে এসেছি তাই মা একটু ফোঁটা দিতে পারবে। চলো ছেলেরা খেয়ে নিক।
এই খাটে রাখা যাবে না, হাত ধরে খাবো।
লুচি মিষ্টি আর তরকারি নিয়ে সকাল সকাল ছেলেদেরকে খেতে দিয়ে দিয়েছি। আজকে ভাইফোঁটার দিন, তো ওর ছোটো ভাইকে দেখছে বলে শুভ ওপরে খাচ্ছে, আর দুই ছেলেকে নিচে এখানে খেতে দিয়েছি। চলো ওরা খেয়ে নিক।
তো বন্ধুরা ছেলেদের খাওয়া হয়ে গেছে, তারপর শুভ গেছে হচ্ছে রাইসের চাল আনতে আর চিকেন আনতে। আর এই ছেলে দুটোকে পাঠাবো হচ্ছে বাজারে পাঠাবো, কারণ কটা সবজি লাগবে, ঠিক আছে।
ছোটটা এখানে চেঁচাচ্ছে।
এ ভাইজা, আরে বাবারে কি করছিস রে?
সোনা বাবা কই, সোনা বাবা কই, ধরতো ধরতো ধরতো। এই যে বাবা, দাদা ভাইরা কি করছে তুমি দেখছো? দাদা ভাইরা দুষ্টু করছে। সোনা সোনা
এ কি টানবে সবাই গেট করে কোন কি টানবে?
বললাম ক্যাপসিকাম
একটা ফোনই নেই, ছোট হলেও ফোন নিয়ে যাবে। একটা চশমা।
বন্ধুরা ঠিক স্নান টান করে নিয়েছি, ওই জন্য গ্যাসটা অফ করে একটু মানে চিকেনটা রান্না করতে দেরি হলো, তো ওই জন্য এখন হচ্ছে চিকেনটা রান্না করছি, ঠিক আছে? তো তারপরে রাইস বানাবো, তো খেতে দেওয়ার সময় তোমাদের সঙ্গে দেখা করছি। চলো চুপ কর। এই দেখো বন্ধুরা, মা হচ্ছে প্রদীপ জ্বালছে। তো আমাদের বাড়িতে তো ফোঁটা হয়, তোমরা দেখেছো, দিদি বোনরা সবাই দেয়, কিন্তু এই বছর হচ্ছে মার কাছে এখানে এসেছি, তাই জন্য মা আমার ছেলেদেরকে ফোঁটা দিচ্ছে। আমার দুই ছেলে, আমার বোনের ছেলে, এই যে। তো মা সব কিছু জোগাড় করে নিয়েছে।
এই হাতে দিতে হয় না?
মান্টু মুখটা সামনে বাড়াস না।
মুখ শুকিয়ে গেছে রে।
পেছন দিত দা ছবি তুলবো। একটু ওখান থেকে প্রীতম এদিকে তাকা, সব থেকে এটাই দিচ্ছি।
এইটা দিয়েছি।
বন্ধুরা দেখলে তো মা তিন ছেলেকে ফোঁটা দিল, একসঙ্গে তিন ছেলেকে পায় না, কারণ কুট্টুস যেতে পারে না, আর ওই জন্য তিন ছেলে এক জায়গায় হয় না, নাহলে বোনের ছেলেকে আর আমার শুভকে তো দেয়ই ফোঁটা প্রত্যেক বছর। শুভ যে বছর এই বাড়িতে আসতে পারে আমার বাড়িতে, সেই বছর তো এখানেই নেয়। তো এইভাবে তিন ছেলেকে মানে মা আশীর্বাদ করছে। তো ছেলেদেরকে একটু ছবি তুললাম বলে ওরা মুখে চামচটা ধরে রেখেছিলো মা, সেই জন্য এরকম দেখাচ্ছিলো। তো দেখো ওরা কী পাকামি করছে, তিন ভাই মিলে একসঙ্গে দিদুকে প্রণাম করছে। তো দিদু খুব আশীর্বাদ করছে, আমার ছেলে তিনটে যেন বড় হতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে, সেটাই আমরা সবসময় চাই। আর ভালো ছেলে তৈরি হোক, ঠিক আছে।
বন্ধুরা এদিকে আমার এই যে রাইসের জন্য আমি গাজরটা সিদ্ধ করে নিয়েছি, গাজর আর হচ্ছে বিনস সিদ্ধ করে করে দিয়ে মানে কি ভাজছি। আর এদিকে দেখো আমার চিকেনটা রেডি হয়ে গেছে, একটু অল্প ফুটলেই নামিয়ে দেবো, ঠিক আছে? চলো হ্যাঁ করি। আর দেখো তো মানে ছেলেদেরকে ফোঁটা দিল, তো মা এভাবেই ফোঁটা দেয়, তো আমাদের অল্প জায়গা তো এর মধ্যেই আর কি দিল, ঠিক আছে? তো তোমরা আশীর্বাদ করো যেন আমাদের উপরে ঘর হয়, তখন আমরা আরো ভালো করে বড় করে করতে পারবো।
চলো
বন্ধুরা আমার এটা ভাজা হয়ে গেছে সবজিগুলো, আর এখন আমি চালটা ঢেলে দিচ্ছি, মানে ভাতটা। কারণ কি মা ঢেলে দেয় নাহলে বোন ঢেলে দেয়, কিন্তু মায়ের হাতটাই না ব্যথা বা হাতে, তো মা ঢালতে পারবে না। আমি মাকে বললাম মা আমি ঢেলে নেবো, ঠিক আছে তোমাকে ঢালতে হবে না। আর বোন ছেলেটাকে নিয়ে বসে আছে, ওর তো ছেলেকে মানে একটু কোল থেকে নামানোর উপায় নেই এখন, যেহেতু একটু চঞ্চল হয়েছে, ঠিক আছে।
বন্ধুরা, তোমরা তো দেখলে যে রান্না করছিলাম, তো রান্না হয়ে গেছে। আর এখন আমার খুব গরম করছে বলে আমি এই দেখো একটুখানি পাখার হাওয়ায় বসে পড়েছি। তোমরা তো জানো আমি সবসময় পাখা ছাড়া থাকতে পারি না। তো রান্না তো আমার কমপ্লিট, এবার ছেলেদেরকে খেতে দেবো। আর এদিকে হচ্ছে মায়েরও ফোঁটা দেওয়া হয়ে গেছে। তো চলো আমি ছেলেদেরকে খেতে দিই, ঠিক আছে। বেশি কিছু করতে পারিনি কারণ মেজো বোনের ছেলে আছে তো, এবার ও বাচ্চা, এবার ওকে তো মানে কোল থেকে নামানো হয়ে যাচ্ছে না, ভীষণ কান্নাকাটি করছে। আর ওকে নিয়ে ঘুরতে হচ্ছে, রাস্তা ধারে যেতে হচ্ছে বারবার, তো ওকে নিয়ে মানে একটুখানি আমাদের লেট হয়ে যাচ্ছে। তো কিছু করার নেই, একটা দিনই তো ব্যাপার বলো। তো সেই জন্য কি করেছি যে রাইস আর মাংস করেছি, আর কিছু করিনি, ঠিক আছে। আর আমার ছেলেরা এগুলো পেলে আর কিছু চায় না। তো চলো ঝটপট খেতে দিয়ে দিই। যে ছোটো টাকা নিয়ে বসে আছে, ওর মা কিচ্ছু করতে পারছে না। এই যে বাবা, এই দেখো, এই যে কাঁদু কাঁদু করছো কেন? আর এদিকে এই যে ছেলেদেরকে খেতে দিয়ে দিয়েছি, ছেলের কাছে বা কেমন হয়েছে? এই যে ছেলেরা রাইস আর চিকেন ওদের প্রায় খাওয়া হয়ে গেল।
বাম্পার হয়েছে, বাম্পার।
আমি যেহেতু খেতে দিচ্ছি তাই আমার একটুখানি মানে ভিডিও করতে দেরি হয়ে গেল। যেখানে আমার সোনা খাচ্ছে, বাবু তাকা একবার। এই যে, আর মাকেও আমি দিয়ে দিয়েছি একটু খেতে, মা বললো আমাকে এখানেই দিয়ে দে, তো মা এখানে বসে খেয়ে নিচ্ছে। কারণ বন্ধুরা তোমরা জানোই আমাদের কতটুকুনি জায়গা, তার মধ্যে তাড়াহুড়ো করে এর মধ্যেই দিয়ে দিয়েছি, নাহলে বেলা হয়ে যাবে, ঠিক আছে। চলো ওরা খাওয়া দাওয়া করে নিক, আমিও খেয়ে নিই। বন্ধুরা দেখো খাওয়া দাওয়ার পরে ছাদে চলে এসেছি, মা ছেলেটাকে নিয়ে ঘুরছে আর ফোনে কথা বলছে। কী হয়েছে বাবা, কেঁদো না কেঁদো না, এই তো আমি নেবো। এই যে কাঁদছে এখন আমার কোলে আসবে, চলো নিই।
ছেলে খুব কাঁদছে।
এই যে বন্ধুরা দেখো মাকে পেয়ে কত খুশি। হুম হুম হুম, এই যে মাকে পেয়ে কত খুশি। কি হচ্ছে এটা, কি হচ্ছে? ধেই ধেই করতে বাবা, ধেই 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 ধেই।
তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ কি বেশি বড় ভিডিও দিলে তো তোমাদেরও দেখার ধৈর্য থাকবে না।
ধেই ধেই করো মানে ধেই ধেই করো।
তো এরপরে আমরা রাত্রেবেলা ঠাকুর দেখতে যাব, ছোটো বোন আসবে, ছোটো বোন তো ফোঁটা দিতে গেছে, পাশের বাড়ি একটা দাদাকে ফোঁটা দেয় সেখানে, তো ওর আসতে একটু দেরি হয়ে গেছিলো বলে তো ওকে দেখাতে পারিনি।
বাপরে কি করছিস তুই খামচে খামচে। এতক্ষণ কাজ গেল, যে মা এসেছে সে এখন
তো রাত্রিবেলা যখন ঠাকুর দেখতে যাবো তখন তোমাদেরকে দেখাবো।
পিছন দিক দিয়ে গাড়ি ঘুড়ি সব যাচ্ছে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। চলো টাটা।